এই গল্পটা শুধুমাত্র দুইজন নেতার নয়, দুই ভবিষ্যতের গল্প। একজন তথ্য প্রযুক্তির পরাকাষ্ঠা এবং অন্যজন রাজনৈতিক চাতুর্যের উত্তরাধিকার। একদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সন্তান সজীব_ওয়াজেদ_জয় এবং অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান। প্রশ্ন একটাই, যোগ্যতার বিচারে কে সেরা? দুই ভিন্ন পথ চলার খতিয়ান। একজন গড়ে তুলেছেন ডিজিটাল_বাংলাদেশ এবং অন্যজন বলছেন ভোট ছাড়া কোনো কিছুই গ্রহণযোগ্য নয়। জয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র, টেক বিশ্বে তার পরিচিতি আন্তর্জাতিক। তরুণদের প্রযুক্তি শক্তিতে বদলে দেওয়ার স্বপ্ন দেখান তিনি। আর তারেক, তিনি পেশায় একজন রাজনীতিবিদ। ঢাকার রাজপথ, কারাগার, আদালত, নির্বাসন সবকিছুর মধ্য দিয়ে গড়ে তুলেছেন নিজেকে। গণতন্ত্র প্রতিষ্ঠার ডাক দেন তিনি। ভাঙা সংগঠনকে জোড়া লাগিয়ে পথে নামাতে চান বিএনপিকে। এবার একটু দেখা যাক অর্জনের পালা। বিভিন্ন জায়গা থেকে শোনা যায় সজীব_ওয়াজেদ_জয় উপদেষ্টা থাকাকালীন সরকারি কোনো অর্থ গ্রহণ করতেন না। তার পরিকল্পনায় তৈরি হয়েছে লাখো তরুণ প্রোগ্রামার, ফ্রিল্যান্সার, স্টার্ট আপ। তিনি প্রমাণ করেছেন ভিন্ন পথে থেকেও দেশকে গড়া যায়। অন্যদিকে তারেক_রহমান ছিলেন বিএনপির পুনর্গঠনের রূপকার। মামলার বেড়াজাল পেরিয়ে তিনি এখন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রাজনীতির ময়দানে বিকল্প নেতৃত্ব বলতেই বিএনপির মুখ হয়ে উঠেছেন তারেক_রহমান। বিতর্ক ও প্রশ্ন। গত বছরের ৫ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে নানান দুর্নীতির অভিযোগ সামনে আসছে, যার থেকে বাদ যায়নি জয়ও। অন্যদিকে তারেক_রহমানের বিরুদ্ধে দুর্নীতির মামলার রায় রয়েছে। সমর্থকরা বলেন এসব রাজনৈতিকভাবে উদ্দেশ্যপ্রণোদিত, কিন্তু বিরোধীরা বলেন যার বিরুদ্ধে আদালত রায় দেয় সে কিভাবে দেশ চালাবেন। মুখোমুখি তুলনা। একজন রাষ্ট্রীয় দায়িত্বে থেকেও প্রযুক্তির মাধুর্যে তরুণদেরকে আকর্ষণ করে গেছেন এবং আরেকজন স্বেচ্ছায় নির্বাসন নিয়েও রাজনীতির কেন্দ্রে আগুন পথে হেঁটে শক্তিশালী দলকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। তাহলে এবার কে এগিয়ে? যদি প্রশ্ন হয় কে বেশি গ্রহণযোগ্য আন্তর্জাতিক পরিসরে, উত্তর হয়তো জয়। আবার যদি প্রশ্ন হয় কে বেশি রাজনৈতিকভাবে সক্রিয় ও অভিজ্ঞ, উত্তরটা হতো তারেক। কিন্তু যদি প্রশ্ন হয় আগামী বাংলাদেশের জন্য কে বেশি উপযুক্ত নেতা, তাহলে উত্তরটা এখন সময়ের হাতে। আর আমরা অপেক্ষায়, কোন স্বপ্ন সত্যি হবে, প্রযুক্তির নাকি রাজনীতির?